একজন ব্যক্তি যদি জান্নাতে যেতে চায়, পরকালে আল্লাহর নৈকট্য হাসিলকারী বান্দা হতে চায়, তাহলে অবশ্যই তাকে ইমানদার বা মুমিন হতে হবে। কারণ ইমানহীন অথবা আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাসহীন ব্যক্তি কশ্চিন কালেও জান্নাতে যাবে না। আমরা তাহলে শুরুতে জেনে নেই যে মুমিন কাকে বলে। মুমিন আরবি শব্দ, এটা এসেছে ঈমান শব্দ থেকে। ঈমান অর্থ হচ্ছে বিশ্বাস স্থাপন করা, প্রত্যাবর্তন করা, ফিরে যাওয়া, দৃঢ় বিশ্বাস স্থাপন করা, শক্তভাবে বিশ্বাস স্থাপন করা। আর মুমিন বলা হয় ওই ব্যক্তিকে যে দৃঢ়ভাবে বিশ্বাস স্থাপন করে, দৃঢ়ভাবে সত্যায়ন করে। অর্থাৎ বিশ্বাস স্থাপনকারী, সত্যায়নকারী, যেটিকে আমরা খুব সহজেই বললে চিনব ইমানদার। অর্থাৎ যে ব্যক্তির মধ্যে ইমান রয়েছে, ইমানের মৌলিক বিষয়গুলো মেনে চলে বা মেনে চলার চেষ্টা করে, তাকেই মূলত মুমিন বা ইমানদার বলা হয়। ইসলামী শরীয়তের পরিভাষায় আল্লাহ রাব্বুল আলামিন যে হালালগুলো দিয়েছেন এবং হারাম দিয়েছেন এবং রাসূল ইসলাম যে বিধিবিধান নিয়ে এসেছেন তার প্রতি দৃঢ় বিশ্বাস এবং সেগুলো তার পক্ষে গেলেও মেনে চলে, বিপক্ষে গেলেও মেনে চলে বা মেনে চলার চেষ্টা করে, তাকেই মুমিন বলা হয়। শাইখুল ইসলাম ইমাম তাইমিয়া রহমাহুল্লাহ এই ইমানদারদের সংজ্ঞা দিতে যে বলছেন, আন্নাল ঈমান, ইমানদার হচ্ছে, মুমিন হচ্ছে ওই ব্যক্তি, তাসদিকু বিল কলব, যে ব্যক্তি অন্তর থেকে সত্যায়ন করবে, অন্তর থেকে আগে সত্য বলে জানবে, এরপরে কওলি বিল লিসান, মুখ দিয়ে জিহ্বা দিয়ে সেটা শাহাদা দিবে, সাক্ষী প্রদান করবে, ও আমালু বিল জাওয়ারি, এবং তার কাজকর্মে আমালের মাধ্যমে সেটা বাহ্যিকভাবে প্রকাশ করবে। তাহলে আমরা বুঝলাম যে মুমিন ওই ব্যক্তিকে বলা হয় যে ব্যক্তি সর্বপ্রথম আল্লাহকে বা ইসলামের বিধানকে অন্তর থেকে বিশ্বাস করবে। কোথায় থেকে? অন্তর থেকে। এবার যখন আমি অন্তর থেকে বিশ্বাস করেছি, এরপরে আমার প্রতি যেটা জরুরত হয়ে যায় সেটা শাহাদা দেওয়া, মুখ দিয়ে স্বীকৃতি দেওয়া, বিশ্বাস স্থাপন করা। ধরেন আপনি সালাতে আসলেন কিন্তু অন্তর থেকে আল্লাহকে বিশ্বাস করেন না, হয়তো আপনার আব্বা আম্মা বলেছে, প্রতিবেশীরা সালাত করে, এই জন্য আপনি এসেছেন, কিন্তু অন্তর থেকে আপনার দৃঢ় বিশ্বাস নেই, কিন্তু আপনি মুখ দিয়ে বলছেন যে হ্যাঁ সালাত পড়তে হয়, পড়া উচিত, কিন্তু অন্তরের মধ্যে আপনার সংশয় রয়েছে, তার মানে আপনি মুমিন না।
প্রথমে আপনাকে অন্তরে দৃঢ় বিশ্বাস করতে হবে, দ্বিধাহীন চিত্তে, যেখানে বিন্দু পরিমাণ দ্বিধা থাকা যাবে না। এরপরে যেটা করতে হবে, মুখ দিয়ে শাহাদা দিতে হবে, মানুষের কাছে সেটা বলতে হবে যে আমি মুমিন, আমি মুসলিম, আমি বিশ্বাস করি আল্লাহকে, আমি রাসূলকে বিশ্বাস করি, আমি কিয়ামত দিবসকে বিশ্বাস করি, আমি ফেরেশতাকে বিশ্বাস করি, আমি জান্নাত জাহান্নামকে বিশ্বাস করি। এরপরে যেই মুখে বলেছে তার প্রতি জরুরত হয়ে যায় কাজে বাস্তবায়ন করা, মানে আমাল করা। তাকে সালাত আদায় করতে হবে, সিয়াম পালন করতে হবে, হালাল হারাম মেনে চলতে হবে, তাহলে সে ব্যক্তি পরিপূর্ণ মুমিন হয়ে যাবে। এইবার এই মুমিনের সংজ্ঞায় আল মিরকাত গ্রন্থে বলা হচ্ছে, তাসদিকু বিল জানান ওয়াল কাউলি বিল লিসান ওয়াল আমালু বিল জাওয়ারি। একইভাবে বলছেন, অন্তরে বিশ্বাস, মুখে স্বীকৃতি এবং কাজে বাস্তবায়ন করা। এরপরে তিনি চমৎকার একটা কথা বলছেন, ওয়াল আরকানু ইয়াজিদু বিত্তাআত। যদি কোনো ব্যক্তি আসলেই মুমিন হয়, অন্তরে বিশ্বাস, মুখে স্বীকৃতি এবং কাজে বাস্তবায়ন করে, তাহলে সে যখন আনুগত্য করবে, এই কাজগুলো করবে, তাহলে তার ঈমানের লেভেল বেড়ে যাবে বলে সুবহানাল্লাহ। ওয়ায়ানকিসু বিল মাসিয়া, এবং সে এগুলো করার পরে যখন আল্লাহর অবাধ্যতায় লিপ্ত হবে, তখন তার ঈমানের লেভেলটা কমে যাবে। অর্থাৎ তার ঈমানের যে পাওয়ার ছিল, আমলের প্রতি যে তার একটা ভালোবাসা ছিল, মহব্বত ছিল, এটা কমে যাবে। তাহলে আমরা বুঝলাম যে মুমিন মৌলিকভাবে যে ব্যক্তি মুমিন সেই ব্যক্তি ইমানদার। মানে আপনি বলতে পারেন যে একজন ব্যক্তি ইমানদার কিন্তু মুমিন না, না, মূলত যেইটা ইমানদার সেটাই হচ্ছে মুমিন, দুইটা একই।